বেশ কিছুদিন আগে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত একটি মামলায় কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল, 2011 সালের পরবর্তী সময়ে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত সমস্ত সার্টিফিকেট বাতিল করা হবে। হাইকোর্টের এই রায়ের কারণে মাথায় হাত পড়ে রাজ্যের কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট উপভোক্তাদের। ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে বহু সংখ্যক উপভোক্তা ইতিমধ্যেই বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। হাইকোর্টের এই রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানাতে পারে রাজ্য সরকার, এমন খবর উঠে এলেও বর্তমানে এই বিষয় নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এই ঘটনার আবহেই কাস্ট সার্টিফিকেট নিয়ে নতুন নির্দেশিকা উঠে এল এক ব্যক্তির করা মামলায়। সম্প্রতি রাজস্থানের তপশিলি উপজাতিভুক্ত একজন ব্যক্তি কর্মসূত্রে ছত্তিশগড় রাজ্যে স্থানান্তরিত হন। এর পরবর্তী সময়ে ওই ব্যক্তি ছত্তিশগড় রাজ্যে তপশিলি উপজাতিভুক্ত হওয়ার সমস্ত সুযোগ সুবিধা দাবি করে ছত্তিশগড় কাস্ট স্ক্রুটিনি কমিটির দ্বারস্থ হলে ছত্তিশগড় কাস্ট স্ক্রুটিনি কমিটি তার ওই দাবি খারিজ করে। এর পরবর্তী সময়ে হাইকোর্টেও ওই মামলা খারিজ করা হয়। নির্দিষ্ট ওই মামলার ভিত্তিতে হাইকোর্টে রায় দেয়, কোনো ব্যক্তি যদি এক রাজ্য থেকে অন্য রাজ্যে যে কোনো প্রয়োজনে স্থানান্তরিত হয়ে থাকেন, সেক্ষেত্রে পূর্ববর্তী রাজ্যের কাস্ট সার্টিফিকেট নতুন রাজ্যে গৃহীত হবে না। কারণ কোনো ব্যক্তিকে যে কোনো রাজ্যে ওই রাজ্যের নির্দিষ্ট জাতি বা সম্প্রদায়ের আর্থসামাজিক অবস্থার কথা বিবেচনা করে কাস্ট সার্টিফিকেট প্রদান করা হয়। তাই অন্য কোনো রাজ্যে সেই সার্টিফিকেট গৃহীত হবে না।